ফেনীর তিনটি উপজেলা ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়ায় এই মুহূর্তে 21টি বাঁধ ভেঙেছে, যার মধ্যে ফুলগাজীতে 11টি ভাঙন হয়, যার ফলে এই অঞ্চলের প্রায় 50টি গ্রামের 20,000-এরও অধিক মানুষ পানিবন্দী হয়ে কিন্তু মানবেতর জীবনযাপন করছে। এছাড়া একই চিত্র পরশুরামেও ছাগলনাইয়াতেও। সব মিলিয়ে এই অঞ্চলের যে সকল মানুষজন রয়েছে তারা পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। এবং এখানকার যে আঞ্চলিক মহাসড়কটি আমি দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু ইতিমধ্যে যে যোগাযোগ সেটি বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এবং সব মিলিয়ে এই অঞ্চলের যে সকল মানুষজন তারা সত্যিকার অর্থেই ভালো নেই। উদ্ধারকর্মী থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, প্রশাসন সকলে চেষ্টা করছেন বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসার জন্য। এবং মোবাইল।